আজকের এই শুভ অন্নপ্রাশন অনুষ্ঠানে শ্রীভাজন পুরোহিত মহাশয়, অন্নপ্রাশন কর্তা কর্ত্রী, তাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সঙ্গের সাথীবৃন্দ সবাইকে সনাতনী সংঘের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ওম শান্তি। আচ্ছা, ওম শান্তি করলে কি শান্তি হয়? শান্তি হয়? হয়। তাহলে ওম শান্তিতে যদি শান্তি হয় তাহলে মন্ত্র সিদ্ধ হয়েছে, আর যদি শান্তি না হয় তাহলে সিদ্ধ হয়নি মন্ত্র। যে কথাটা বললে আমাদের ভালো লাগে, যে কথাটা শুনলে ভালো লাগে, তাহলে বুঝবেন যে ওইটা মন্ত্রে পরিণত হয়ে গেছে। আমরা যখন আজকে বলতেছি ওম বিশ্ব ব্রহ্মাণ্ড অধিপতি কি জয়েতে, কোথায় কোথায়? হৃদয়ে চ, আর কোথায়? গীতাশ্রয়ে তিষ্ঠতি। কি দিয়া? সপুষ্পে অথবা মনপুষ্পে। কি? স শ্রী ভগবানম, কাকে? ভগবানকে। প্রণমী চ বর্ণামিহম। এই যে মন্ত্র সিদ্ধ হয় কখন? যখন এই কথাটা কইতে কইতেই বলার সাথে সাথে আমাদের মনে যখন ওই তন্ত্রীটা বাজে, তখন বুঝবেন যে না, এই মন্ত্র সিদ্ধ হয়ে গেছে। তো এমনিতেই ওম শান্তি বলা মানে কি? ওমেই শান্তি। আসলে ওম শান্তি কথাটা আমাদের নয়, আমাদেরটা হওয়ার কথা ছিল ওমেই শান্তি। তার মানে ওঙ্কারের কর্মে শান্তি। শান্তি কিসে হয় মানুষের? আমরা গীতায় পড়েছি যে নাস্তি বুদ্ধির আয়ুক্তস্য ন চ অয়ুক্তস্য ভাবনা ন চ ভাবায়ত শান্তির অশান্তস্য ভূত সুখম। যার বুদ্ধি ভগবানের সাথে যুক্ত নয়। আমরা কি বুদ্ধি করছি ভগবানের সাথে যুক্ত করার জন্য? কি বুদ্ধি করছি? কি বলি আমরা সব কাজে? একেবারে ধরবেন না সেটা তো ধরে দিছি। তোমার অন্তঃসৎ ওই মন্ত্র দিয়ে তোমাকে কি করছি আমরা? আটা লাগিয়ে দিছি। তুমি যদি কও যে অন্তঃসতের দাম নাই, তাহলে দাম নাই। আর যদি বলো যে না অন্তঃসতের তো খুব দাম, তাহলে আমার মন্ত্র সিদ্ধ হয়েছে। কারণ কি? যার বুদ্ধি ভগবানের সাথে যুক্ত নয়। আমরা অন্তঃসৎ দিয়ে কি করছি? যে কোনো কর্মে, সেটা রান্না বান্নায় হোক, আমরা ভাত রাঁধি, কি কই? চাউলটা ধুয়ে দেই ওম তৎসৎ, আগুনটা জ্বালাই ওম তৎসৎ। তখন চাউলের কি হয়? ভাত হয় না প্রসাদ হয়? প্রসাদ হয়। ওই থাল খান প্রসাদ বাড়িয়ে ওই থাল খান স্বামীকে নিয়ে যায় দিলে, স্বামীতে ভগবান আছে, পুত্রে ভগবান, কন্যায় ভগবান, অতিথিতে ভগবান। কি কয়া দিলে?
বাস, কি হলো? প্রসাদ হলো। তাহলে আমরা তাহলে বলা হয়েছে যার বুদ্ধি ভগবানের সাথে যুক্ত নয় আর ভগবানের যার ধ্যান নাই তার কি নাই? শান্তি নাই। আর যার শান্তি নাই তার সুখ নাই। এই যে শান্তি কিসে হবে? ভগবানের সাথে যুক্ত থাকার। যুক্ত থাকতে গেলে আমাদের কি, ভগবান কোথায় আছে? গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে। কি রূপে আছে? নিরাকার ভাবে আছে। আর তোমার আমার মাঝে কিভাবে আছে? সাকার ভাবে আছে। তো আমার মাঝে তো আছেই, আমার মাঝে তো আছেই। তাহলে এইটা এটা কিভাবে আমি করব? যে প্রাণে কি মাখাচ্ছি? মন্ত্র মাখাচ্ছি। কি দিয়া? মন দিয়ে। তাহলে মন আর কোথাও যায় নাই, মন এখানে আমার যুক্ত আছে, প্রাণ যুক্ত আছে। তাহলে কি হবে লাগছে? এই এর এর মধ্য দিয়ে আমরা ভগবানের সাথে যুক্ত হচ্ছি। এই কর্মটার নাম হলো ওঙ্কারের কর্ম। এই কর্মের নাম হলো ওঙ্কারের কর্ম। ওঙ্কারের কর্মে কি হয়? শান্তি হয়। এই কথাটা আমরা বলতে চাচ্ছি। কাকে বলতেছি? কাকে বলতেছি? এই যে আমাদের বিধায়ক সদস্য মহোদয় ওই পাশে আসতেছে, আমার দেখিয়ে কি মনে হবে? যেমন মনে করো যে ওনার কাছে আমি দশ হাজার টাকা ধার নিছি, দেই দেই করে দেওয়া হয় না, মাঝে মধ্যে একটু বলছে, তা আমি বলছি আচ্ছা ঠিক আছে দেবো। আচ্ছা বলো তো জবা, আমার কি মনে হবে ওনাকে দেখিয়া? ভয়ে হোক আর ত্রাসে হোক, কোন কথাটা মনে হবে? টাকাটা আজকে যদি মানুষের দোষে চায় তাহলে তো অবস্থা খারাপ। আর উনিও মনে মনে কি করবে, আজকে তো দেখা হবে, আজকে একেবারে ছাড়বই না, আমি কথাটা কবই আজকে। বুদ্ধি করতে লাগছে, ইনি বুদ্ধি গোটায় একরকমের, উনি বুদ্ধি করতে লাগছে একরকম। তাহলে এই যে বুদ্ধি কোটাকোটি চলছে, তো এইটা ওমেই শান্তির ব্যাপারে। তা আমার এই ওমেই শান্তি কথাটার বলার মানেই হলো ওনাকে বলা, কি ব্যাপার, যুক্ত আছেন তো, কর্মে আছেন তো? কারণ ওই কর্মেই কেবল শান্তি। উনিও আমাকে বলতেছেন, আরে আপনি তো বললেন আমার, তা আপনি যুক্ত আছেন তো। আমরা যেমন কি ভাত খাইছেন, খাওয়া দাওয়া হয়েছে, উনি আবার বলেন আপনাদের খাওয়া দাওয়া হয়েছে তো। এইটাও কিন্তু এই ধরনের। এই যে অমেয় শান্তি, এই কথাটা আমরা এক একজন আরেকজনকে বলি সাথে ওম শান্তির এটা একটা এই অন্তর্নিহিত ভাব। আর বাহ্যিক ভাব কি? ওম হলো কার নাম?
ভগবানের নাম। তাই ভগবান তোমাকে শান্তি দেখ, তুমিও আমাকে বললে ভগবান আপনাকেও শান্তি দেখ। এইটা হলো গৌণ কথা, কিন্তু মুখ্য কথাটা কি, আসল কথাটা কি? কাম ছাড়া নয়, করিয়া কামলা যেমন করিয়া পয়সা নেয়, আর ভিক্ষুক দেন বাবা চারটা, এটা এক ধরনের। আর একটা কামলার কামলার পয়সা চাওয়ার ঢংটা কেমন, যদি কইছে বলে হাটত নেই সেটা পয়সা, ও দাদা আর কখন থাকি, তার ঢং ঠং আলাদা। তো করিয়া, তাহলে ওঙ্কারের কর্ম করলে শান্তি আসবে, চাওয়াই লাগবে না। ঠিক আছে, আজকের এই অন্নপ্রাশন অনুষ্ঠানে অন্ন তো খাওয়াই যায়। আমাদের আগে এখনকার মায়েদের একটা বাচ্চা দুইটা বাচ্চা জোর হলে একেবারে অবস্থা খারাপ। আমাদের মায়েদের আটটা নয়টা দশটা বারোটা পনেরোটা ষোলোটা বিশটা বাচ্চা হয়েছে, ওর মধ্যে পাঁচ সাত দশটা মরছে, আর পাঁচ সাত দশটা বাঁচি টাচি ছিল। এখন এই যে সন্তান প্রথমে হয়তো প্রথমটা এরকম ইয়ে হয়েছে, প্রথম ছাওয়াটা হইলে কি হয়, কোত্থেকে সাধারণত এমনি খরচপত্র কোত্থেকে আসে বেশি বেশি, শ্বশুর বাড়ি থাকি, ঘটা করিয়া হয়ে গেল। তারপরের বার তারপরের বার তো আর আসে না, নিজে নিজে হয় অল্প করে, গতবার তো করছি ঘটা করি, এবার না করলে কেমন হয়। আর তারপরের বার দাদা ও তারপরের বার হরিণ নোট দিয়া খাওয়া দাওয়া হলো। আর তারপরের বার কোন দিন যে খায়া ফেলাইছে, নিজেই তুলি খায়া ফেলাইছে, বাস শেষ। তো এইটা নিজেই তুলি তো খাইতে পারতো। এই যে আমরা তো এইটাকে ডিসকারেজ করতে পারতাম, বাদ দাও তো অন্নপ্রাশন, কিন্তু এইটার একটা মারাত্মক গুরুত্ব আছে। আজকে কি হবে, এতগুলা মানুষ আসছে, তারা একসাথে পূজা করবে, আরো করতে কি, এই কথাটার খুব গুরুত্ব দেবেন আপনি, যে এতগুলা লোক সম্মিলিতভাবে যখন আত্মকর্ম হয়, প্রাণকর্ম হয়, এখানে একটা মহা বিস্ফোরণ হচ্ছে। প্রাণে মহাপ্রাণ, মহাপ্রাণের সাথে আমরা যুক্ত হচ্ছি। আর যুক্ত হইলেই এইখানে যে জিনিসটা হচ্ছে, বহু লোকের একসঙ্গে প্রাণকর্মে যে এখানকার যে পরিবেশটা সৃষ্টি হবে, এখানকার আবহাওয়ার পরিবেশটা সৃষ্টি হবে, এখানকার ভগবানের সাথে যুক্ততার যে কানেকশনটা সৃষ্টি হবে, আর এই কর্ম করিয়া এইখানে এই এই জায়গার মধ্যে যখন প্রথম অন্ন বাচ্চা বাবা তুলে দেবে, তখন কিন্তু এই অন্নটা, এই যে প্রথম অন্নটা যে নিচ্ছে, এই অন্নটার মধ্যেই একটা মহাশক্তি ঢুকতেছে তার মধ্যে।
ওই যে যেমন কি করছে বাচ্চা, যেমন আগত কি করছে, আগত আমরা কি করছি, গাবা দুধ গাইয়েরও ফেলে দিছি, মানুষেরও ফেলে দিছি। এখন কি হয়েছে, গাইয়েরও আর ফেলায় না, মানুষেরও আর ফেলায় না। এটা গেছে নাকি? এটা কি হলো? আমাকে বলতেছে আর কইও না। আচ্ছা না, ওটা বলছে যে আর বলিও না তুমি। গাবা দুধ আর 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 ফেলা দেয় কি? আর ফেলা দেয় না। তো তেমনি ভাবে আমাদের এখানেও আজকে একটা গাবা দুধ নয়, একটা গাবা কি খাচ্ছে, অন্ন একটু মুখে দিয়ে দিচ্ছে, অল্প একটু মুখে দিচ্ছে। আসলে এটা স্পর্শনই হওয়ার দরকার, স্পর্শন, স্পর্শন থাকতো, স্পর্শন হবে। আর এই স্পর্শনে তার শরীরের মধ্যে, মনের মধ্যে একটা বিক্রিয়া সৃষ্টি হবে এবং এটা সনাতনী সংঘের একটা একটা একেবারে সেই রকম একটা সদস্য হবে এবং ভগবানের একটা বড় ভক্ত হয়ে যাবে। এইটাই আজকের উদ্দেশ্য। ঠিক আছে, আমাদের কৃত্তিকা রানীর কৃত্তিকা রানীর তার শরীর মন সেই ধরনের উপযুক্ত হোক যে একদিন আমাদের সকলের তিনি সেবা দিতে পারবে। এই কথা বলে এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। তার সাথে আর একটা কথা হলো, আমার বাড়িতে একটা অনুষ্ঠান হবে, তো হাজিরা দেওয়ার আগে হাজিরা দিতে আসছি, একটু যাব। এটা হলো আপনাদের কাছে বিদায় নেওয়াটা। ঠিক আছে, ওম শান্তি।